আমি গ্রামে থাকি। সকালের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলো? আমি একটুই আগাগোড়াই প্রাকৃতিক প্রেমী মানুষ। এই যে পাখি, গাছপালা, আকাশ বাতাস, পুকুর ঘাট, আমার এত ভালো লাগে দেখতে। আমি একটা নিজের জগতে কল্পনার জগৎ করে নিয়েছি। তো এই দেখো পায়রাগুলো উড়ে উড়ে লাফছে, এক এক করে নামছে উঠছে, কি সুন্দর লাগছে না ওদের ডানাগুলো যখন আকাশে বাতাসে মেলে বেড়ায়, তখন যেন মনে হয় আমিও যদি এরকম একটা মুক্ত আকাশে ভাসতে পারতাম কতই না ভালো হতো। কেন এই মানুষের জীবন দিয়েছো, শুধুই নানান রকম চিন্তা ছাড়া আর কিছুই নেই, কষ্ট ছাড়া কিছুই নেই। সুখের থেকে কষ্টটা সবার জীবনে একটু বেশিই হয় মনে হয়। আমার জীবনে তো হয়, আমি আর কার জীবনে কি হয় খুব একটা জানি না। আগে অবশ্য এগুলো দেখার সময় হতো না, এখন ইউটিউবে যে থেকে ভিডিও দিচ্ছি সে থেকে যেন একটু বেশি।
কাঁকরোল আছে, পটল আছে, আর কচু আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালটা তো বেশ ঝলমলে রোদ বেরিয়েছে আমাদের ছাদে। কালকে এতটুকুই কাজ হয়েছিল, আর রড বাঁধা হচ্ছে, রড কাটা হচ্ছে। কালকে তো সকাল থেকে অনেকক্ষণ মানে চার ঘন্টা কারেন্ট ছিল না, তো তার জন্য একটু দেরি হয়েছে রড কাটতে। তো ওখানে দেখো দুটো খাঁচা করে রাখা হয়েছে রডের। আর আমি গিয়েছিলাম পুকুর ঘাটের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, থালা বাসন মাজা, জামা কাপড় কাচা, জামা কাপড় মেলেও দিয়েছি। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই সকালে কতটা কাজ হয়েছিল আগের দিন, নয়তো আজকে আবার অন্যরকম কাজ হয়ে যাবে, স্মৃতিটা আমার আর রাখা হবে না। তো ওই যে দেখো জামা কাপড় আমি ওই কটা ওখানে মেলে দিয়েছি, আশা করি আজকে শুকিয়ে যাবে। সকাল থেকে প্রচণ্ড রোদ বের করেছে। চলো আমি এখন নিচে যাই, সকালে টিফিন বানাবো। সকালে আজকে টিফিনে বানাবো চাউমিন। দাদু চাউমিন এনে দিল আর এনেছে সস। আজকে কেন জানি না চাউমিনটা না একটু নরম হয়ে গেছিলো, ভেবেছিলাম আদৌ খাওয়ার মতো হবে কি, তারপরে একটু ভালো করে ভাজতে ঠিক হয়ে গেছিলো, বেশ টেস্টি লেগেছিলো। আজকে আমাদের বাড়িতে সবাই কাজে চলে এসেছে, আজকে চারজন কাজে এসেছে। আর এখন রড দোমড়ানোর কাজ হচ্ছে, কি একটা বলে ওটাকে আমি ঠিক জানি না। এখানে দেখো ধানের বস্তাগুলো এখানেই নামানো হয়েছে, এখানে ইঁদুর মাটি তুলে ভর্তি, ওই ইট ভিতরে ঢুকে গেছিলো।
এইখানে এবারে জায়গা করা হয়েছে, এইখানটায় রাখা হবে, এখানটায় উঁচু আছে, শক্ত জায়গা। তো এই ধানের বস্তাগুলো বারবার সরাতে সরাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, সাত আটবার সরাতে হয়েছে। দেখো সব বস্তায় ফুটো করে করে ইঁদুরে ধান নিয়ে যাচ্ছে।
মনে বললি গালে।
সয়াবিনের তরকারি খাবি? এখন অনেকটাই বেলা, কটা বাজে দেখবে? এখন বাজে বারোটা বাজতে চললো, পৌনে বারোটা বাজে। তো আমার বিছানার অবস্থাটা দেখো, আমার ছেলের চাদরটাকে কি করেছে, পেন দিয়ে এঁকে এঁকে একদম চাদরের বারোটা বাজিয়ে দিয়েছে। তো চাদরটা একদমই খারাপ হয়ে গেছে, বাতিল করা বললেই চলে, কিন্তু বাতিল করার আমার জায়গা নেই, তো এইভাবেই থাক। আর আমার বাবা দেখো পনেরোই আগস্টে এই পতাকাগুলো তো এখানে দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছিলাম, তো এখনও এইভাবেই আছে, থাক। আর দোকান থেকে দেখো কিনে এনেছে গেরুয়া, সাদা, সবুজ আর নীল কালারের বেলুন, তো ওখানে ফুলিয়ে দিতে বলেছে পতাকার কালার। আমার ছেলে এগুলো এত ভালোবাসে না যে কি বলবো। তো এখন আমি যাব কলে জল আনতে, তো দেখি ফোনটা নিয়ে যেতে পারি কি না। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে এলাম। আমার ছেলে এখন ড্রয়িং করছে ওই ঘরে। আর এইরকম চার পাঁচটা খাতা, চার পাঁচটা খাতা এখানে এখন দুটো দেখতে পাচ্ছি, অন্য কোথাও আছে। দেখো প্রত্যেকটা খাতাতে এঁকে এঁকে পুরো ভর্তি করে দিয়েছে। একটা খাতা আমার একদিনে শেষ হয়ে যাচ্ছে। তো আমি কি করব বুঝতে পারছি না। এত আঁকছে, এত আঁকছে, খালি বলছে মা খাতা দাও, খাতা দাও। একদিনে একটা খাতা শেষ। দেখো আঁকছে, আবার নাম লিখছে, এই করছে খালি। ও এত আঁকতে ভালোবাসে, কী আঁকছে সে বোঝা যাক আর না যাক, এত আঁকছে যে একদিনে একটা খাতা শেষ। আমি কি করব বুঝতে পারছি না। তো এই তো লেখার খাতাগুলোও নিয়ে আঁকা শুরু করে দিয়েছে। চলো আমি কল থেকে ঘুরে আসি। ওর কাছে আছে দুটো খাতা, এখানে দেখো এখানে একটা খাতা আছে, এটা ওর লেখার খাতা, লিখতে দিয়েছি এই খাতায়। এই যেগুলো সাদা পেজ আছে এইগুলোতে আঁকা শুরু করে দিয়েছে।
দেখো আর একটাও জায়গা নেই, শুধু এ আঁকছে, ওই তো কী ওটা চন্দ্রয়ান আঁকছে, এখানে ডলফিন আঁকছে, এই ফোন দেখছে আর আঁকছে। ওর দেখি এর পরের বছরের দিকে আঁকায় ভর্তি করে দেবো। আমার বাড়িতে একটাও খাতা পাবে না যে খাতাটা ভালো আছে, শুধু যেটা খুশি এঁকে এঁকে ভর্তি করছে। মাঝে মাঝে ভালোও আঁকছে, এটা দেখো ও এঁকেছে, আঁকতে পারছে একটু, তবুও আমার ছেলের বয়স এখন পাঁচ বছর, ওকে সামনের বছরে দেখি ড্রয়িং ক্লাসে ভর্তি করে দেবো। আজকে না বাইরে প্রচণ্ড রোদ, কলে যেতে এত কষ্ট হবে যে কি বলবো। কলের ওখানে না পুরো টানা রোদ, মাথা তো কেমন করে। কল থেকে এসে স্নান টান করে নেব। আর এবছরে আর হবে না, সামনের বছরে ছেলেকে ভর্তি করে দেব ড্রয়িং ক্লাসে। আর কদিন ধরে না আমার এই বাঁ চোখটা কেমন জানি লাফাচ্ছে, কেমন যেন একটা অস্বস্তি মতো হচ্ছে, হয়তো শরীর টরীর গরম হয়ে গেছে কি জানি না, বাঁ চোখটা প্রচণ্ড লাফাচ্ছে। তো যাই হোক চলো, আর এই জামাটা সামনে খালি আসছে, আমার বাবার জামা, আমার ছোট্ট বাবা এত দুষ্টু, এদিকে দু এক সময় এমন কাজ করে বেশ হাসিও পায়। তো আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, টিফিন টিফিন করা হয়ে গেছে, ওনারা বারোটা বাজলে খায়, ভাত খায়। আগে তো মুড়ি দেওয়া হতো, আগে মুড়ি দেওয়া হতো, মুড়ি তরকারি করে দেওয়া হতো, কিন্তু পিসে বাড়ি চলে যেত, বলে আমি মুড়ি খাবো না ভাত খাবো। তাই এখন কদিন আবার পাঁচ ছ দিন মতো ভাত করে দেওয়া হচ্ছে, সাথে তরকারি, ডাল, চচ্চড়ি, সয়াবিনের তরকারি, ডিমের তরকারি, এরকম করে এক এক দিন এক এক রকম করে দেওয়া হচ্ছে। তো চলো কালকে আবার আমাদের ঢালাই পড়বে, তো আস্তে আস্তে কাজ এগিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। জানি না কবে উপরের ঘরে থাকতে পারবো, তো ঘর তো হচ্ছে, দশটা বছর অপেক্ষার পর ঘর হচ্ছে, তো বেশ আনন্দ লাগছে। চলো আমাদের তো গরিবদের কি বলতো, লোন নিয়েই সব কিছু করা হয়, লোন ছাড়া কিছুই হয় না। জমি আমরা করতে পারবো না, বাগান তো তোমাদেরকে দেখিয়েছি পুরো কতটা করে জল উঠে গিয়েছে, জল ওঠার জন্য সমস্ত গাছপালা মারাও গেছে। পেয়ারার কী অবস্থা, পেয়ারায় দাগ হয়ে যাচ্ছে, পেয়ারায় দামও দিচ্ছে না। করমচা ওই সিজনে একবার করে হয়, আর সবজি গাছ, শশা গাছ সব তো মারা গেল, কিছুই করার নেই আমাদের চাষিদের এই দুর্দশা। ওই বছরে একবার করে লোন নেওয়া হয়, সারা বছর ধরে শোধ করা হয়, আবার শোধ হয়ে গেলে আবার লোন নেওয়া হয়, আবার কাজ করে করে শোধ করতে হয়, এই আর কি। তো চলো কল থেকে ঘুরে আসি, তারপরে ওনাদেরকে খেতে দেবো। ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এক গামলা থালা বাসন আর কিছু জামা কাপড় আছে নিয়ে চলে যাব ঘাটে, ধুয়ে নিয়ে একেবারে স্নান টান করে চলে আসবো।
এখন বিকালবেলা, সময় এখন পাঁচটা। আমি গিয়েছিলাম পুকুর ঘাটে থালা বাসন মাজতে আর জামা কাপড় কেচে আনলাম। ওই যে দেখো দূরে আমাদের পুকুর দেখা যাচ্ছে। তো আজকে সারাদিন না তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করা হয়নি, টুকটাক টুকটাক করে ওই দু তিন মিনিট ভিডিও করেছি, আর সেরকম কিছুই করা হয়নি। তো আজকে আমাদের ছাদে অনেকটা কাজ হয়ে গেছে। এই যে উপরে কাঠ মারা হয়েছে, এগুলো সব রড বাঁধা হয়ে গেছে, নিচে থেকে সব রড বেঁধে উপরে তুলে দিয়েছে। তো সেগুলো তো আজকে কিছুই শেয়ার করিনি তোমাদের সাথে। তো ভাবলাম চলো এখন বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করি কি কি কাজ হলো আমাদের আজকে। কালকে আমাদের ঢালাই পড়বে, লিন্টন ঢালাই, জানি না ঠিক নীলটন না লিন্টন ঢালাই। তো তার জন্য এখানে বালি তুলে রাখা হয়েছে। আর কেন জানি না বালির এক চার পাশ আমি ঘুরে নিয়েছি, দেখো রাউন্ড করে পায়ের দাগ পড়ে আছে, বেশ ভালো লাগছিল। শুকনো হয়ে গেছে তো বালিগুলো ঝরঝরে, তো ঘুরে নিয়েছি, যেন মনে হচ্ছিল সেই দীঘায় যেরকম বালি লাগছিল পায়ে সেরকম মনে হচ্ছিল। তো এখানে বালি তুলে রাখা হয়েছে, যেটুকু স্টোন চিপ ছিল এখানে তুলে রাখা হয়েছে। চল্লিশ বস্তা আজকে স্টোন চিপ আসার কথা ছিল, কিন্তু আজকে এলো না। কাল সকালের মধ্যে যদি না দিয়ে যায় খুবই সমস্যা হয়ে যাবে কাজ করতে। তো এখানে এগুলো আজকেই তুলে নিয়েছে, তার মানে ওরা দাদারা পিসেরা বলতে চাইছে আজকে যদি চলে আসতো তাহলে আজকে কিছুটা তুলে রেখে দিত ছাদে। সিঁড়ির ধাপ ভেঙে ভেঙে ওই চল্লিশ বস্তা ওই পাথর, তারপরে সিমেন্ট, বালি তুলতে ওদের যা কষ্ট হবে, তারপরে এগুলো এই মিশিয়ে ঢালাই ফেলাতে অনেক কষ্ট। তো সেগুলো আজকে কিছুটা করে রাখলে ভালো হতো, তো বলে বলে আর দিচ্ছে না। তো আজকে ওই নিয়ে যার গোলা তার সাথে একটু কথা কাটাকাটি হয়ে গেল পিসের সাথে। তো কী আর করা যাবে, বলেছে কাল সকাল সকাল দিয়ে যাবে, দেখা যাক কি হয়। আর এর উপরগুলো সব, এই যে উপরগুলো সব প্লাস্টিক মেরে তো ওই রডগুলো তোলা হয়ে গেছে। চলো আমি তোমাদেরকে একটু দেখাতে পারি কি না দেখি, চেষ্টা করি। এটা দেখো ওই পারে ঘন কালো মেঘ করে আসছে, পুরো আকাশটাতেই মেঘলা ওয়েদারটা যেন কেমন যেন একটা হয়ে গেল হঠাৎ করেই। তো যাই হোক, দেখা যাক কি হয়। ওই দিকটাতেও পুরো মেঘ, আর আমার ছেলে খেলতে গেছে ওই পাশের বাড়ি। আর তোমাদেরকে কি করে দেখাই বলো তো, আমি নিজেও জানি না কি এই কেমন হয়ে আছে উপরে, কিভাবে দেখবো। দাঁড়াও, এই ইটের উপরে উঠি, এই ইটের উপরে উঠি। এই দেখো ইটের ওপর উঠে দেখতে পাচ্ছি পুরো এইভাবে খাঁচা বাঁধা হয়ে গেছে। কেমন দেখাতে পাচ্ছি কি জানি, হাত পাচ্ছি না তো আর।
এই যে এই যে খাঁচা বাঁধা, প্লাস্টিকের উপরে রড দিয়ে সব বাঁধার যে চৌকো চৌকোগুলো বাঁধলো সেগুলো কোথায় গেল কি জানি। আমার পা কাঁপছে। এই এই ধারে চৌকোগুলো, এইগুলো চৌকো ধারে ধারে দিয়েছে, আর এমনি খাঁচার মতো বাঁধা। চলো আমি নিচে নেমে যাই, ভীষণ ভয় করছে। কোথায় উঠেছি দেখো, আমি ইটের ওপরে ইটগুলো নড়ছে দেখো। চলো লাভি। এই ঈশান, বাড়ি আসো। বাবা, বাবা রে, বাড়ি আসো। তো ওই ধারের বাড়িটায় খেলতে গেছে আমার বাবা। এই দেখো পাখিগুলো সব ঘরে ফেরার সময় হয়েছে, ওরা এবার ঘরে ফিরে যাবে। চলো আমি নিচে চলে যাই, দেখি কতটা ভিডিও করতে পারলাম। যদি না পারি কালকে আবার ভিডিওটা শ্যুট ভিডিও করব, তারপরে পোস্ট করব। দেখো পায়রাগুলো উড়ছে, পায়রাগুলো উপরে উঠছে। নাকি একটা
দাও আর জল নিয়ে যাই।
কোথায় নিয়ে যাবে?
ওই তো সেই খাওয়াতে পারি।
জল খেয়ে যাও, আবার জলের বোতল নিয়ে যেতে হবে না। জলের বোতল নিয়ে গেলে তুমি আর ফিরিয়ে আনবে না।
জলের বোতল নিয়ে যায় না, ফিরে আসবে, ফিরে আসবে গো। দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
ছটা, দশ টাকার ছটা।
হুম।
চাইতে যেমন করে আমি তো থাকতেও পারিনি। দোকানে বাকি হয় হোক।
ছেলের আজকে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই ওর বাবাকে বলল, বাবা বিরিয়ানি আনো না খাই। তাই ওর বাবা চলে গেল সঙ্গে সঙ্গে বিরিয়ানি আনতে। ওর জন্য এক প্যাকেট আর ছেলের জন্য এক প্যাকেট নিয়ে চলে এসেছে। আমিও অবশ্য এর থেকে ভাগ বসিয়েছিলাম, যেখান থেকে বিরিয়ানি আনে না, এত সুন্দর টেস্ট এই বিরিয়ানিটার। একশো চল্লিশ টাকা করে প্লেট নেয়, আর মাংসের সাইজগুলো বেশ বড় বড়। আমার হাজব্যান্ড আলু খায় না, তাই জন্য একটাতে আলু নিয়ে আসিনি, আর এটা এনেছে আমার ছেলের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।